নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো যার যেখানে ইচ্ছা সেটা আর কি ফেলে দেয়। আর এই দেখো, এই ঘরটা তো বিছানা আমি তুলে নিয়েছিলাম, তবে এই ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট সব কিছু এমনিতেই রয়েছে। আর মানে সকালে থাকে তাড়াহুড়া, তো তখন যা অবস্থা হয় ঘরের, এই দেখো। তো এইগুলো আর কি এখন গুছাবো। আর রান্নাঘরটাও আর কি মোটামুটি আমি গুছিয়ে নিয়েছিলাম। এই দেখো, রান্নাঘরটা আমি গ্যাসটা মুছে নিয়েছি, তবে বেসিনে অনেকগুলো বাসন আছে। তো সকালের যে রান্নাবান্না হয়েছে, তো এই কুকার, তারপরে তাওয়া, ওইগুলো রয়েছে। দিয়ার টিফিন টিফিন বানানোর পর। তো দিয়াকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর প্রথমেই আর কি সামনে ঘরটা গুছিয়ে নেব, কারণ হচ্ছে সামনে ঘরটাই আর কি অগোছালো থাকলে একটু অসুবিধা হয়ে যায়, যে কেউ আর কি ঝট করে এসে যেতে পারে, তখন আর কি দেখতে খুবই খারাপ লাগে। তো সেই কারণে প্রথমেই সামনে ঘরটা আর কি ঝটপট গুছিয়ে নেব। সকালবেলা ঘুম থেকে উঠেই তো অনেক কাজ থাকে, উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে রান্নাঘরের কাজগুলো থাকে, সেগুলো করতে করতে কিন্তু এদিকে কিন্তু একদমই সময় দেওয়া যায় না। আর গুছানোর কাজটা যদি নিয়ে বসে থাকি তাহলে কিন্তু সকালে যেহেতু এত তাড়াতাড়ি স্কুল, তো সেই কারণে আর কি ওই গুছানোর কাজগুলো পরেই করা হয় দিয়াকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর। তো আজকে বেডশিট, পিলো কভার ওইগুলো সব কিছু আর কি চেঞ্জ করে নিচ্ছি। এখন না ওই রেগুলারই আর কি একদিন পর পর বেডশিট, পিলো কভার ওইগুলো আর কি চেঞ্জ করে নিচ্ছি, কারণ এত ধুলো পড়ে তো ওইগুলো আর কি ঝট করে নোংরা হয়ে যায়। তো তার জন্যই আর কি এগুলো রেগুলারলি চেঞ্জ করলে পরে দেখতেও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বেশি ময়লা হয়ে গেলে কিন্তু আবার পরিষ্কার করতেও ভালো লাগে না, আর কাপড়গুলো নষ্ট হয়ে যায়। আর জানলাটা তো প্রত্যেক দিনই আমি এইভাবে খোলা রাখি, কারণ ন্যাচারাল বাতাসটা আসলে পরে কি হয়, ঘরগুলো ড্যাম হয় না। আর যেহেতু আমার কাঠের ঘর, তো ওই জানলা দরজাগুলো আর কি খুলে রাখলে পরে বেশ আর কি ভালো থাকে ঘরগুলো। তো যাই হোক, ওই ছোটো ছোটো জিনিস এদিক সেদিক হয়ে যায়, এইগুলো কিন্তু গুছাতে অনেকটাই সময় লাগে। জায়গার জিনিস যদি জায়গায় রেখে দিই তাহলে আর কি ঝটপট পাওয়া যায়, কিন্তু ওদের তো এই স্বভাবটা নেই, যেখানে খুশি রেখে দিচ্ছে। তো প্রত্যেকটা জিনিস এই ছোটো ছোটো জিনিসগুলো আর কি রাখতে একটু সময় লেগে যায়। তো খুঁজে খুঁজে যেগুলো জিনিস রাখতে হবে জায়গায়, তো সেগুলো আমি রেখে দিই। তো যাই হোক, ওই সোফার উপরেও আর কি অনেকগুলো ছোটো ছোটো জিনিস ছিল, হ্যাঙ্গার থেকে ধরে সব কিছু এখানেই ছিল, তো সেগুলো আর কি আমি রেখে দিচ্ছি ওই ঘরটায়। তো ওই ঘরটায় আর কি আস্তে ধীরে যখন গুছাবো তখন ওই কি জায়গায় রাখবো। তো এখন আর কি প্রথম কাজ হচ্ছে এই ঘরটা আর কি 5-10 মিনিটের মধ্যে আর কি গুছিয়ে নিচ্ছি। আর ডাস্টিং আজকে আর হবে না, কারণ হচ্ছে ওই বাদার গাড়ি আসবে। তো ওই বাদারটা ফেলে এসে না আর ওই ডাস্টিং করার একদম ইচ্ছে করে না, কারণ অনেকগুলো স্ট্যাচু আছে যেগুলো আমার সবগুলো ফেংশুই। তো ওই বাদা ফেলে এসে কিন্তু ফেংশুইগুলো ধরা যায় না, একদমই আর কি ভালো লাগে না। তো সেই কারণে আর কি বাদাটা ফেলে এসে স্নান করতে যাব। তো এখনও কিন্তু গাড়িটা আসেনি, যতক্ষণ না আসছে ততক্ষণে আর কি এইগুলো সবগুলো জিনিসগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। গতকালকে দিয়ার ডান্স প্র্যাকটিস ছিল, তো স্কুল থেকে এসেই কিন্তু এই ডান্স ক্লাসে গেছিলো। তো আসতে আসতে অনেকটা আর কি রাত হয়েছে, প্রায় 7:30 7:45 হয়েছে। তো ওই কাপড়গুলো আর কি রয়েছিল, তো সোয়েটার ওয়েটার যেগুলো আর কি ধুতে ধুতে হবে না, একদিনই পরেছে একটু কিছুক্ষণের জন্য, তো ওইগুলো আর কি আমি আবার গডরেজে রেখে দিয়েছি। আর যে এই জামা কাপড়টা আর কি পরে গেছে, তো ওইটা একটু আর কি বাইরে রোদে দিতে হবে, যদিও আজকে রোদ নেই। তো ওই কাপড়গুলো আমি এখন রেখে দিয়েছি, ওইগুলো আর কি পরে গুছাবো। মানে কাপড়গুলো যদি গুছাতে থাকি তাহলে আর কি এখন বিছানা গুছানো হবে না। তো ফার্স্ট যেটা কাজ আর কি করতে হবে ঝটপট, সেটাই আর কি করব। তো প্রথমে আর কি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ ওইদিকে আমার তাড়া আছে, যদি হঠাৎ করে বাঁধা গাড়ি এসে যায় তাহলে আর কি ওই বাদাটা ফেলতে যেতে হবে। তো বাদাটা ফেলে এসে না তারপরে আর কিছুই ধরতে ইচ্ছে করে না, আমি ঝটপট ঘরটা মুছেই কিন্তু স্নানে চলে যাই। তো সেই কারণে একদম ঝটপট করে যত তাড়াতাড়ি পারছি সেই তাড়াতাড়ি আর কি করে ঘরটা গুছিয়ে নেব। আর কাপড় চোপড় তো আস্তে আস্তে আর কি এগুলো ভাঁজ করাই যাবে, ওইগুলো আর কি এতটা সমস্যা হয় না, ওইগুলো আর কি স্নান করেও আস্তে ধীরে করা যায়। কিন্তু ওই বিছানাপত্র যদি এলোমেলো হয়ে থাকে দেখতেও ভালো লাগে না। আর প্রত্যেকটা পিলো কাভার কিন্তু এইভাবে খুলে আর কি তারপরে দিয়া ঘুমায়। তো প্রত্যেকটা সকালবেলা উঠেই আমি ওই পিলো কাভারগুলো লাগাতে হয়, কারণ অন্যাকেই ওই পিলো কাভারে আর কি ঘুমাতে ভালো লাগে না, তো সেই কারণে আর কি ওইটা খুলে তারপরে ঘুমায়। তো যাই হোক, আমরা তো ভেবেছিলাম আর কি শীত চলেই গেছে, তো একটা একটা করে আর কি ব্ল্যাঙ্কেটগুলো ধুয়ে তারপরে আর কি তুলে রেখে দেবো। তো কিন্তু শীত আর যাচ্ছে না, ওই দুদিন কিন্তু রোদ ছিল, খুব সুন্দর আর কি ওয়েদার ছিল, ভালো ছিল, আর গরমও পড়েছিল বেশ। তার জন্য ওই হট ওয়াটার ব্যাগ ট্যাগ সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। কিন্তু ওই দুদিন ধরে আবার এত বৃষ্টি হয়েছে, এত ঠান্ডা পড়েছে, আবার ওই মনে হচ্ছে যে আবার উইন্টার এসে গেছে। তো ওই হট ওয়াটার ব্যাগ নিয়ে রাত্রে কিন্তু ঘুমাতে হয়েছে। ওই যখন ডান্স ক্লাসে গেছিলো তখন প্রচণ্ড ওয়েদারটা খারাপ ছিল, তারপরে দেখছি আর কি এতই ঠান্ডা পড়েছে, তো হট ওয়াটার ব্যাগ আর কি দুটো গরম করে রেখেছিলাম, মানে প্রায় 8টার দিকে এসেছিলো। তো ওই হট ওয়াটার ব্যাগ দিয়ে আর কি হাত পা গরম করেছে, মানে প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে তো স্কুটিতে অনেকটা ঠান্ডা লাগে। তো তখন আর কি হট ওয়াটার ব্যাগটা আর কি গরম করেছিলাম। রাত্রেবেলা আরেকবার আর কি হট ওয়াটার গরম করে তারপরে আর কি মানে ঘুমিয়েছি, না হলে না বিছানাটা কিছুতেই গরম হচ্ছিল না। তো ওইগুলো আর গুছানো হবে না, জানি না কবে আবার গরম আসবে। তো এখনও কিন্তু ওই ব্ল্যাঙ্কেটগুলো তোলা হবে না, এখনও ব্ল্যাঙ্কেট লাগবে, এতই ঠান্ডা আর কি রাত্রেবেলা একদম পাতলা ব্ল্যাঙ্কেট দিয়ে ঘুমানোই যায় না, অনেকটা ঠান্ডা লাগে। তো যাই হোক, বিছানাটা আমার গুছানো হয়ে গেছে ঝটপট। এখনও কিন্তু গাড়ি আসেনি, যতক্ষণ না আসছে ততক্ষণে আমি ভাবছি একটু ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিই। নর্মালি তো সকালবেলা যে ঝাড়টা দিই এই তাড়াহুড়ার মধ্যে দিই, এই কোনায় কানায় যেগুলো আর কি নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু এই সময়টা থাকে না, সবাই যেহেতু ঘুমে থাকে তখন না ওই শব্দ হবে, ওই যে পরিষ্কার করলে তো একটু একটু শব্দ হবে, তো তখন হয়তো সবার ঘুমটা নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি এগুলো করি না, ওই আস্তে ধীরে সবাই যখন ঘুম থেকে উঠে যায় তারপরে ওই ডাস্টিংয়ের কাজ, তারপরে ভালো করে ঝাড় দেওয়ার কাজগুলো আর কি করি। নাহলে তো নর্মালি ওই উপরে উপরে আর কি ঝাড় দিয়ে দিই, সকালবেলা যেটা আর কি বাসি ঘরটা ছাড়াতে হয় সেটাই করি। তো যাই হোক, এখন প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে এইভাবে একটু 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 করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো আমি কিন্তু অনেক ব্লগারদেরকে দেখেছি যখন সকালে আর কি ঝাড় টাড় দেয় তো অনেকটা আর কি বাধা বেরিয়ে যায়, যেমন ওই কাগজের টুকরা, তারপরে চিপসের প্যাকেট, তারপরে বিস্কিটের প্যাকেট, ওইগুলো আর কি অনেকগুলো বাঁধা থাকে। কিন্তু আমার ঘরে কিন্তু যখন দেখবে আমি ঝাড়ু দিচ্ছি একদম পরিষ্কার থাকে। সেটার কারণ একটাই হচ্ছে আমি দিয়াকে ছোটোর থেকে অভ্যাস করেছি ওই বাদাগুলো যেগুলো আর কি বেরোবে সেটা আর কি ডাস্টবিনে ফেলে দিতে, ঝটপট আর কি ডাস্টবিনে ফেলে দিতে, এখানে সেখানে না ফেলার একটা অভ্যেস আমি আগের থেকে করিয়েছি। প্লাস হচ্ছে ছোটোর থেকেই অভ্যেস করেছি ওয়ালে না আঁকার, মানে কখনও ও কিন্তু ওয়ালে আঁকে না। ওই ছোটোর থেকেই একদম যখন ছোটো ছিল তখন থেকেই কিন্তু কাগজে ড্রয়িং করা বা কাগজেই লেখাটা বা স্যালেট ছিল, স্যালেটে আর কি ড্রয়িং করতো। ওই চক একটা ছিল, চক দিয়ে আর কি স্যালেটে ড্র করতো, কিন্তু তবে কিন্তু কখনও ও ওয়ালে ড্র করেনি বা একটা পেন্সিলের দাগ দাগ কখনও লাগায়নি। এখন তো অনেক বড় হয়ে গেছে, এখন তো আরও করবেই না, কারণ ছোটোর থেকেই করেনি। আর ঘর দুয়ার যতই গুছিয়ে রাখো তবে কিন্তু ওই ওয়ালে যদি স্ক্র্যাচ থাকে বা আঁকানো থাকে দেখতে কিন্তু মোটে একদমই ভালো লাগে না। তো অনেকেরা হয়তো বলতে পারো যে বাচ্চারা তো করবেই, বাচ্চারা তো ওয়ালে আঁকবেই, কিন্তু লেখাপড়া বা ড্রয়িং করার জায়গা কিন্তু পেপারে, সেটা কিন্তু ওয়ালে একদমই না। মানে একবার যদি অভ্যাস করে ফেলো বাচ্চাদের তাহলে কিন্তু ওরা বারে বারেই করবে, যতই বারণ করো তারপরে কিন্তু করতেই থাকবে। আর আমাদের ঘরে যদি একটু আর কি ওয়ালে স্ক্র্যাচ হয়ে যায় সেটা কিন্তু আবার কালার করা হয়। তো এইভাবেই আমরা একটু আর কি ঘরটাকে মেনটেন করে রাখি। আর এই দেখো ঘরটা ঝাড় দিচ্ছি, তবে কিন্তু ধুলো নেই। এই যেহেতু কাঠের ঘর, ওই হোলের ভিতরে ভিতরে আর কি অনেকটা ঢুকে যায়, তো সেটা আর কি যতবারই ঝাড় দেবে ততবারই কিন্তু বালু এইভাবে বেরোবে। একটু সময় লাগে, তবে কিন্তু ঘরটা দেখতে বেশ ভালো লাগে। একদম ভালো করে ঝাড় দিয়ে রাখলে পরে যখন পা রাখবে আর ঘরটা এত নিট অ্যান্ড ক্লিন থাকে, সত্যি ভালো লাগে। আর খালি পায়ে যেহেতু হাঁটি, আমার যদি একটুকু পায়ে আর কি বালু লাগে একদমই ভালো লাগে না। সেই কারণে আমি ঝটপট আর কি পরিষ্কার করে রাখি, ঘর দোয়ার মুছে একদম ভালো করে ক্লিন করে রাখি। আর অনেকগুলো কাপড় ছিল, ওই যেমন ওই গতকালকে ও ডান্স ক্লাসে গেছিলো, লেগিংটা ছিল হোয়াইট কালারের লেগিং না একবার পরলেই আর কি নোংরা হয়ে যায়। তো হোয়াইট যদিও দেখতে সুন্দর কিন্তু ওই নোংরা হলে পরে একদম ভালো লাগে না। তো সেই কারণে আমি হোয়াইট কাপড়টা কিন্তু একবার পরার সাথে সাথে আরেকবার ধুয়ে দিয়ে দিই, তাহলে কি হয় নোংরাটা থাকে না। আর সাদা কাপড় কিন্তু সাদা থাকলেই ভালো লাগে, ইয়েলো হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এই জ্যাকেট একটা নিয়েছি। এই সাদা জ্যাকেট না আমাকে অনেক টর্চার করে, কারণ একবার পরলে পরে দ্বিতীয়বার আমার এই ঘষতেই হয়, তারপরে দুদিন আমাকে শুকাবে, তারপরে তিন দিনের দিন আবার একদিন পরবে, তারপরে আবার কাচতে হয়। তো এই জ্যাকেটটা জানি না কিন্তু হোয়াইট যদিও সুন্দর দেখতে আর লাইট ওয়েট না, ওই যখন তখন আর কি পরা যায়, ওই সামারেও পরা যায়, একটু আর কি হালকা হালকা বৃষ্টিপাত মানে আর কি হলেও আর কি পরা যায়, বা একটু উইন্টারেও অনেক কিছু আর কি, যেমন সোয়েটার একটা পরে তারপরে ওই জ্যাকেটটা পরা যায়। তো সেই কারণে এই জ্যাকেটটা আর কি আমার বরের অনেক পছন্দের। তো কিন্তু ওই কাচতে কাচতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, ওই বেসিনে বাসনগুলো রয়েছিল, তো সেটা আর কি ঝটপট মেজে নেবো এখন।
তো স্নান করে এসে গেছি, এবার আর কি ফুলটা তুলে নেব। আর এই শাড়িটা কিন্তু 3 বছর আগের শাড়ি, আর এটা ঘরেরই শাড়ি। আমি যখনই পূজা পাঠ করি তখন আর কি এই শাড়িটা পরি, বেশ আর কি ভালো, কিন্তু তবে একটু নষ্ট হয়ে গেছে, তো বাইরে পরা যায় না, এই ঘরেই আর কি পরি আমি। আর এই দেখো গেন্দা ফুলটাই বৃষ্টি হওয়ার কারণে বেশ আর কি সুন্দর হয়েছে, পরিষ্কার হয়ে গেছে। এতদিন না ওই বাতাসের জন্য ধুলো পড়েছিল ফুলে, তো ওইটা আর কি কিছুতে পরিষ্কার করতে পারছিলাম না। আর এই দেখো আমার বাগানের ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। তো বাগানটা আমার যতটাই সুন্দর থাকুক না কেন, কিন্তু সকালবেলা উঠে আর কি সবাই ফুল চুরি করে নেয়, তো সেই কারণে অনেক ফুল আর কি কমেও যায়। তো এই দেখো এখান থেকে দেখতে বেশ ফুলটা ভালো লাগছে, একদম ভরা ভরা ফুলটা। আর এই বাগানের যেটা কর্নার কর্নার আছে সেটা আর কি আমি সকালে পরিষ্কার করি না, তো বর এগুলো আর কি পরিষ্কার করে। তো কর্নারগুলো আর কি পরিষ্কার করতে বেশ সময় লাগে। আর এই দেখো কাঠগোলাপের ফুলগুলো না নিচের থেকেই পড়ে যায়, তো এর নিচে দেখো অনেকগুলো ফুল। তো হবে কিন্তু এত উপরে উপরে ফুল, তো আমি একটা ফুলই নেব যেটা আর কি একদম কাছে আসে, তো সেটাই আর কি একটা ফুল নিয়ে নেব। ওই ঘটেও দেওয়া যায় বা এমনিতে আর কি ঠাকুরের চরণে একটু পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলেই হয়। তো এই দেখো আমি একটা ফুল নিয়ে নিচ্ছি, আর বেশ আর কি সবাই এসে আর কি এই ফুলটা নিয়ে যায় সকালবেলা। তো যাই হোক একটা সাদা ফুল নিয়ে নেব, ওই নারায়ণ ঠাকুরের আর কি চরণে দিতে হবে। তারপরে হচ্ছে শিব বাবার মাথায় একটা দিয়ে দেবো। তো এই সাদা ফুলগুলো দেখতে পাচ্ছ, এই অনেকগুলো ধরেছে, এই চারাগুলো অনেকগুলো হয়েছে। আর এটা একটু বড় হয়েছে, প্লাস বাকিগুলো এখনও ছোট আছে। আর এই আর কি অনেকগুলো লাইনে এখানে বিচি পড়েই উঠে গেছে, এটা নিজের থেকেই উঠেছে, লাগাতে হয়নি। কারণ লাস্টে এই গাছটা অনেক বড় হয়েছিল আর অনেকগুলো ফুল ধরেছিল, তখন যখন বিচি পড়েছিল তো অনেকটা আর কি গাছ হয়েছে। আর এই দেখো সুন্দর সুন্দর আর কি গাছের ফুলগুলো এখন আসবার সময় হয়েছে, ওই কলি ধরে গেছে। তো ওই আর কি সিজন ওয়াইজ এক একটা করে ফুলটা ফুটতেই থাকবে। তো এসে গেছি ঠাকুর পূজা করবো, তার আগে আর কি ঘটিতে জল নিয়ে এসে গেছি। আর ট্যাপের জল যেহেতু আমরা ইউজ করি, তাতে অল্প একটু গঙ্গা জল ইউজ করে তারপরে আর কি ব্যবহার করা হয় ঠাকুরের পূজার জন্য। তো এখানে আমি এসে গেছি, প্রথমেই আর কি শিব বাবার মাথায় জল দিয়ে দেবো, গণেশ ঠাকুরের মাথায় জল দিয়ে তারপরে আর কি পূজা আরম্ভ করব।
তো তার আগে ওই প্রদীপ একটু প্রজ্বলিত করে নেব। প্রদীপটা জ্বালিয়ে তারপরে আর কি পূজা করতে হয়। আর এই দেখো, এই আসনটা কিন্তু আমার মা বানিয়ে দিয়েছিল, তা প্রায় অনেক বছর আগের এটা। তো এরকম কিন্তু অনেক আসন মা বানিয়েছে বা আমিও অনেকগুলো বানিয়েছিলাম, সেটা কিন্তু মার কাছে এখনও আছে। ওইটা আর কি মেমোরি হিসাবে মা রেখে দিয়েছে। মা ভেবেছে আর কি আমার হাতের কাজের জিনিস অনেকগুলো মার কাছে এখনও আছে, যেগুলো আমি আগে করতাম। উলের কাজ তো অনেক করেছি, তবে এখন একদমই করি না। ওই এখন কিন্তু সেলাই কাজটাই করি, ওই কাপড় সেলাই করতেই আমার বেশ ভালো লাগে, তো সেটাই করি। আর উলের কাজটা একদমই ছেড়ে দিয়েছিলাম মাঝে, কিন্তু ওই উইন্টারে যখন মা এসেছিলো আমাদের সাথে থাকতে, তখন কিন্তু অনেকগুলো কয়েকটা আর কি ওই উলের কাজগুলো করেছিলাম। তো এই দেখো সিঁদুরটা পরে নিয়েছি, এবার আর কি শাড়িটা ভালো করে ঠিক করে নেব। আর চুলটা বেঁধেই রেখেছি, কারণ যতক্ষণ না ভোগ ছোটাবো ততক্ষণ আর কি চুল ছাড়বো না, তো সেই কারণে আর কি চুলটা এইভাবে বাঁধা থাকবে। আর এই দেখো শাড়িটা পরলে সবারই আর কি ভালো লাগে। তো কাজের সুবিধা হওয়ার জন্য সবাই কিন্তু নাইটি পরে, কিন্তু তবে ওই শাড়িটা পরে দেখবে একটু আর কি চেঞ্জেস আসবে লাইফে, ভালো লাগবে আর কি, নিজেকে একটু সুন্দর মনে হবে, ভালো লাগবে, কাজেও আর কি মন লাগবে। একটু একটু আর কি মাঝে মাঝে শাড়ি পরে নিজেকে একটু চেঞ্জ করে দেখবে, বেশ ভালো লাগবে। তো এখানে দেখো আমি গ্লিসারিন লাগানো স্টার্ট করেছি, মুখে কিন্তু আর অন্য কিছু লাগাচ্ছি না। বেশ আর কি গ্লিসারিন দিয়ে অনেক কিছু আর কি উপকার হয়েছে। আমার স্কিনটা অনেকটা ড্রাই হয়ে গেছিলো, মাঝে অনেক প্রবলেম হচ্ছিলো, তো কোনো ধরনের ক্রিমটা কিন্তু আমার মুখে আর কি স্যুট হচ্ছিলো না, তো সেই কারণে আর কি অনেকটা ড্রাই হয়ে গেছিলো আর ফেসটা দেখতে আর কি ডাল লাগছিলো। এখন কিন্তু গ্লিসারিন লাগানোর পর অনেকটা আর কি স্কিন গ্লোয়িং হয়েছে। আর যাদের আর কি পা ফেটে গেছে বা পা ফাটছে, সবসময় কেয়ার করতে পারো না, কাজে আর কি ব্যস্ত থাকো, তাদেরকে বলবো তো এই দেখো অল্প একটু আর কি এক ড্রপ গ্লিসারিন নিয়ে অল্প একটু আর কি লেবু দিয়ে তারপরে আর কি লাগিয়ে দেখো, স্কিনটা দেখতে বেশ আর কি ভালো হবে, সফট হবে। তো একবার ট্রাই করে দেখো, সত্যি একটু ভালো রেজাল্ট পাবে। যাই হোক, আমি গ্লিসারিন লাগাতে লাগাতে দেখছি আর কি বৃষ্টি এসে গেছে। তো উঠানে কিন্তু কয়েকটাই কাপড় ছিল, তবে কিন্তু ছাদে অনেকগুলো কাপড় আছে। তো ছাদে আর যাওয়ার সুযোগ হবে না, কারণ এত আর কি দূরে, মানে পিছনে ঘুরে যেতে হবে। তো যতক্ষণে আমি কাপড় তুলেছি, তো দেখো আবার কিন্তু বৃষ্টি চলেও গেছে। এই হচ্ছে আমাদের এখানের ওয়েদার এমন আর কি, এই বৃষ্টি এই রোদ, মানে কি বলবো। তো যাই হোক, কাপড়গুলো আর আনলাম না, ছাদেই রয়েছে। আর যে কাপড়গুলো আমি নিয়ে এসেছিলাম তো সেটা কিন্তু গ্যারেজেই রেখে দিয়েছি।
তো এখন আমি সকালে ব্রেকফাস্টটা বানিয়ে নেবো। তো একদিকে দেখো চা আমার হয়ে গেছে, আর সকালে দিয়াকে পরোটা দিয়েছিলাম, ওই বাঁধাকপি পরোটা আর কি টিফিনে দিয়েছিলাম। তো একটার মতো এখন আছে। তো এখনও আর কি কী বানাবো, একটা রুটি দিয়ে তো হবে না, তো তার জন্য এখানে দেখো আমি গোলা রুটি করে নিয়েছি। তো অল্প একটু আর কি ওই আটা ময়দা, অল্প একটু সুজি আর একটু চিনি, একটু নুন দিয়ে তারপরে আর কি গোলা রুটি ঝটপট হয়ে যায়। তো আর কি সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে আর কি দুপুরের লাঞ্চটা আর কি রেডি করে নেব। তো সকালবেলা তো ডাল ভাত হয়েই গেছে, তবে ভাত আর একটু লাগবে আর কি করতে। ও অল্প একটু আর কি সকালবেলা তাড়াহুড়া করে বসিয়ে দিয়েছিলাম, তো হবে না, তো ভাতটা আর কি বসাতে হবে। আর এদিকে দেখো ফরাসবিন ভাজা করে নেব। আর সকালবেলা তো ডাল করেই নিয়েছি, আর অল্প একটু আর কি বাঁধাকপি বড়া করব। আর রাত্রে আর কি ডালের বড়া কয়েকটা করেছিলাম, তো দুটোর মতো আছে, তো ওইটা আর কি হয়ে যাবে, যে খাবে খাবে, না হলে আমিই খাবো। আর রাত্রে আর কি মূলা আনা হয়েছিল, তো মূলা দিয়ে ওই শুটকির ঝোল করেছিলাম, মানে শীতলের ঝোল আর কি করেছিলাম। তো ঝোল অনেকটাই আর কি শেষ হয়ে গেছে, শুধু মূলাই রয়েছে। আর এদিকে দেখো বাঁধাকপির বড়া করেছি, আর হচ্ছে এই দেখো রাত্রে পনির করেছিলাম, দিয়ার আর কি ভালো লাগে পনির তরকারি, আলু দিয়ে করেছিলাম। আর সকালবেলা মুসুর ডাল করেছি, একটু ঘন করেছি, পাতলা সে ভালো লাগে না ওর, তো সেখানে একটু ঘন করেছি। এখানে দেখো ফরাসবিন আলুর ভাজা, আর বললাম যে শুটকির ঝোল করেছিলাম, ঝোল তো একদমই নেই, কারণ মূলা খায় না, তো সেই কারণে সব ঝোল খেয়ে নিয়েছে, শুধু ওই মূলাটাই রয়েছে আমার জন্য। তো যাই হোক, এখন আর কি ওইটাই খেয়েছি দুপুরবেলা লাঞ্চটা সেরে নিয়ে এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। আর ওই আর কি আজকে আবার ডান্স প্র্যাকটিস আছে, তো সেখানে আবার নিয়ে যেতে হবে, কারণ ওই হোলি মানে কি প্রোগ্রাম হবে ওদের, তো সেই কারণে আর কি স্কুল থেকে আসার পর ভাত টাত খেয়ে আর রেস্ট হয় না, তারপরে আবার আর কি ডান্স ক্লাসে নিয়ে যেতে হয়। সেখানে আর কি প্র্যাকটিস অনেকটা সময় লাগে, তো সেই প্র্যাকটিসটা করে এসে তারপরে আর কি পড়তে বসে। তো এমনিতেও কিন্তু স্কুলে স্পোর্টস চলছে, তো সেই কারণে অনেকটা টায়ার্ড থাকে, কারণ স্পোর্টসের জন্য বুঝতেই পারছো বডিটা অনেকটা টায়ার্ড হয়ে যায়, তারপরে এসে আবার ডান্স ক্লাসেও যেতে হয়। কিন্তু ওরও ইচ্ছা আছে আর কি, মানে ডান্সটা করবে, প্রোগ্রামটা করবে। তো এই দেখো বাচ্চারা স্টার্ট করেছে, ওদের গ্রুপ না এটা, এটা ছোটো গ্রুপে আর কি। তো যাই হোক, ওর ভিডিওটা কেউ আর কি করেনি, তো সেই কারণে তোমাদের সাথে আর কি শেয়ার করা হয়নি। মানে ওদের যখন প্র্যাকটিসটা চলছিল তখন আর কি কোনো রকমের আর কি ভিডিও হয়নি। তো যাই হোক, ওই রকম আর কি প্র্যাকটিস করেছে, ঘরে এসে একটু আর কি আমাকে দেখিয়েছে কীভাবে আর কি ডান্সগুলো হয়েছিল। তো যেহেতু জায়গা নেই, তো সেটা আর কি ভালো করে ডান্স দেখাতেও পারছি না। তো আসার সময় ওরা কিন্তু ওই সামোসা, তারপরে হচ্ছে মোমো নিয়ে এসেছে। তো আমি আর কি মোমো খাবো না, তো সেই কারণে বলেছিলাম সামোসা নিয়ে আসতে। তো দিয়াও আর কি সামোসাই খাবে, গরম গরম সামোসা এখানে দুটোর মতো, তো মানে ওর দুটো আমার দুটো আছে। আর এখানে দেখো ওই পেপারে যে ড্রয়িং থাকে সেটা কিন্তু সবসময় দেখে ভালো লাগে ওর আর কি, যেগুলো কাগজে আর কি ড্রয়িং থাকবে তো সেটা আর কি দেখে। তো যাই হোক, এখানে আমি দুধ চা করে নিয়েছি, এই সমোসার সাথে না ওই দুধ চা খেতে বেশ ভালো লাগে। তো এখানে একটা পুড়ে গেছিলো, তো সেটা ও খাবে না, রেখে দিয়েছি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও।